কিন্তু এই ব্যানালার থেকে নেয় কি করে, অটোওয়ালার থেকে নেয় কি করে, সিএনজিওয়ালার থেকে নেয় কি করে, পাঁচ কেজি সবজি বেচে ওর কাছ থেকে নেয় কি করে? মানুষ যদি মানুষই হয় তো আরেকজনের ক্ষতি করে কি করে, আরেকজনের থেকে জোর করে নেয় কি করে? রাগ হয়ে গেলেন? ও কেমন মানুষ যে একজনের থেকে জোর করে নিতেছে? মানুষ তো ও মানুষ, আন্নাস মাইয়ানফাউন নাস। কিতাব তো বলে মানুষ ওকে মানুষ বলে যে চব্বিশ ঘন্টা অপেক্ষায় থাকে যে আমি কারো উপকার করতে পারি কিনা, আর উপকারে লাভ হবে কি? তো আল্লাহ নিজে বলতেছে যে আমার বন্দার উপকার করবে, আমি ওর উপকার করব। যে বন্দার উপকার করে আল্লাহ তার আল্লাহ তার উপকার করে। একটা হাদিস বুঝবেন কিনা জানি না, মিলায় বুঝতে হবে। সামান্য একটা কাঁটা এই ভাইবা আপনি রাস্তার থেকে সরায়া দিছেন যে আমার চোখে পড়ছে, কারো পায়ে পড়তে পারে, আমার তো কি পড়ছে কারো, এটা ভাইবা আপনি সরায়া দিলেন। কিতাব নিয়ে আসেন, কিতাবে লেখা আছে পিছনের গুনাহ মাফ। এতটুকু উপকার। মানুষ যদি মানুষ হতো তাহলে আরেকজনের থেকে জোর করে নেয় কিভাবে? আঙ্গুল দিয়ে দেখায় গেল, আবার দেখাইলে বিপদও পড়তে পারে। এই জন্য বোঝেন যতটুকু অতটুকুই বোঝেন। মানুষ মানুষের অপকার করে কি করা, জোর করে নেয় কি করা? বুঝলাম ওর কাছ থেকে নেয় যার কাছে আসে অডেল, কিন্তু এই ব্যানালার থেকে নেয় কি করা, অটোওয়ালার থেকে নেয় কি করা, সিএনজিওয়ালার থেকে নেয় কি করা, পাঁচ কেজি সবজি বেচে ওর কাছ থেকে নেয় কি করা? বোঝার জন্য বলতেছি, চিল্লানোর জন্য না। মানুষ তো ও মানুষ যার দ্বারা মানুষের উপকার, রহমতের ছোঁয়া লাগানোর জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেন আপনি আর আমি মানুষ হয়ে যেতে পারি। মানুষ হয়ে গেলেই দাম হবে, নাইলে দাম হবে না। আমি লিখি নাই, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, প্রমাণ দিয়া লেখছেন, কবরে দিতে দেরি, চেহারা চেঞ্জ হইতে দেরি হবে না।
চেহারা চেঞ্জ হয়ে যাবে, মানুষের চেহারা থাকবে না। এই জন্যই তো মাথার গিরাটা খুলা দিতে হয়। মাথার গিরাটা কেন? ফেরেশতা এসে শুধু কাপড়টা সরায় দেখবে রূপ ঠিক আছে কিনা। গিরা খুলা দিতে হয়, গিরা খুলা, যেন ফেরেশতাকে কষ্ট না করতে হয়, খুলা না নিতে হয়। ফেরেশতা এসে কাপড়টা সরায় দেখবে, প্রশ্ন তো পড়ে, আগে তো দেখবে রূপ ঠিক আছে কিনা। রূপ চেঞ্জ, আর কিচ্ছু জিজ্ঞাসা করতে হবে না। আর যদি রূপ চেঞ্জ না হয় তাইলেও জিজ্ঞেস করতে হবে না, তাইলে বুঝবে এটা মানুষই আসছে, জিজ্ঞাসা করে আবার উল্টা বিপদে পড়ি কিনা। আছে কিতাবে উল্টা বিপদে পড়বে, উল্টা বিপদে পড়ি কিনা। হতে পারে উল্টা প্রশ্ন আমাকে করতে পারে। যেমন কিতাবে পাওয়া যায়, জিজ্ঞাসা করছে মান রব্বুকা, তোমার রবকে? তো উল্টা প্রশ্ন করছে তোমার রবকে কোত্থেকে আসছো? আকাশ থেকে। ভুলা গেছো তোমার রবের কথা? না ভুলি নাই, আমি তো আকাশ পাঁচশো মাইল দূরের থেকে, পাঁচশো বৎসরের দূরের থেকে এসে যদি রব না বলো তো আমি তো আড়াই হাত মাটির নিচে আসলাম, রব বললাম কি করে? জিজ্ঞাসা করছে আল্লাহ, এ তো উল্টা প্রশ্ন করতেছে, চেহারা কিরকম আল্লাহ জানে, তো চেহারা কব দেখার পরে বলার পরে তো উপর থেকে আওয়াজ আসছে, চিনো না? হাদা হুয়াল্লাযী ফাররাকতু বিহি বাইনাল হাক্কি ওয়াল বাতিল, এ তো ওই ব্যক্তি যাকে দিয়ে আমি হক আর বাতিলের ভিতরে ডিভাইডেড করছি। উমর ইবনুল খাত্তাব এর কাছে গেছো জিজ্ঞেস করতে, একে দিয়েই তো সারা দুনিয়াকে হক চিনাইলাম, বাতিলের ভিতরে ডিভাইডেড করলাম, এর কাছে চলছো জিজ্ঞেস করতে মান রব্বুকা, আর জায়গা পাও নাই খুঁজা। মেরে দোস্ত, রহমতের ছোঁয়া লাগানোর জন্যই আসছিলাম, যেন মানুষের মতো মানুষ হই, মানুষের মতো মানুষ, মানুষের মতো মনে উঠলো এই জন্য বলতেছি। হুম, দামেস্কে একজন বড় আলেম ছিলেন আব্দুর রহমান হাফফার। হাফফার বলে যারা কবর খোদাই করে, আরবিতে এদেরকে হাফফার বলে। হাফফার আমরা কি বলি বাংলায়? গোর খদক। হুম, আসলে কিন্তু এটা বাংলা না, গোর এটা ফার্সি শব্দ, খদক মানে হলো খোদাইকারী।
কবর খোদাইকারী। তো ওনারা বংশগত কবর খোদাইকারী ছিল। এক মাসের ভিতরে দুটা লাশ দাফন করার পরে খুঁজতে খুঁজতে একই বাড়ির দুই লাশ, যে জিজ্ঞাসা করছে, লাশের সাথে তেমন লোকও ছিল না, বিলকুল অপরিচিত দুই চারজন ছিল। তো জিজ্ঞাসা করছে, এই দুইটা লাশ কি তোমাদের কি হয়? বলছে তুমি কে? বলে আমি তো গোর খোদক, কবর আমি খোদাই করছি, আমি কবরে দিছি। দুই লাশের দুইটা কারণ দেখা আমি তোমাদের কাছে জিজ্ঞাসা করতে আসছি, এরা তোমার কি হয়? তো ওই বাড়িওয়ালা বলতেছিল দুটোটাই আমাদের সন্তান। তো বলছে কি কাজ করতো, কি কাজ করতো? বলে একজন মাদ্রাসায় পড়তো, আর একজন বলে যে পড়তো তার সমস্ত দায় দায়িত্ব এর কাঁধে ছিল, খরচা পরচা যা লাগতো এ বহন করতো। তো বলছে তুমি এরকম জিজ্ঞেস করো কেন? বলে আমি যা দেখছি এই জন্য আসছি। তো চলে গেছে ওইখান থেকে, বিলকুল দামেস্কের সবচেয়ে বড় মাদ্রাসায় গেছে। বলছে আমি পড়তে আসছি, পড়তে। কয় চুল পাইকা সব সাদা হয়ে গেল, এখন কি পড়বা? বলছে না আমি পড়বো। বলছে তোর তো পড়ার বয়সই নেই, তুই কি পড়বি? শোনো আমি কিছু চোখে দেখা আসছি পড়তে। পুরা কাহিনী বলছে। তো মাদ্রাসালার ভর্তি করাইছেন, বুড়া বয়সে হাফেজ হয়েছেন, আলেম হয়েছেন। শুধু এখানেই শেষ না, কিতাবের ইতিহাসের পাতায় তার নাম এখনো আছে। ওলামা খুঁজলে তার নাম পাবে আব্দুর রহমান হাফফার। আমি নাম বলে দিতেছি, আব্দুর রহমান হাফফার তার নাম এখনো আছে। ওই যুগের শ্রেষ্ঠ আলেমদের ভিতরে তার নাম। সে বলছে আমার শখ এই জন্য হয়েছে যে যখনই প্রথম লাশটা রাখছি তো কবর এরকম নূর দিয়া আলো দিয়া ভরছে যে আমি নিজেই বেহুশ হয়ে গেছি। হুশে যখন আসছি তো দেখতেছি ফেরেশতারা লাশটা। দ্বিতীয়টাও যখন রাখছি তখনও দেখছি রাখতে দেরি, কবরটা নূর দিয়া ভরতে দেরি হয় নাই।
জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ এই জন্যই মনে হয় এই হাদিস টোকায় বাহির করছে যে কিছু মানুষ আছে যারা মানুষের মতো মানুষ হয়, তাদের লাশ যখন কবরের পাশে নেয় না, তো কবর চিৎকার দিয়া বলে, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, তোকে রাখতে দেরি, আমার পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না। ওয়ায়ুহাব্বিল জিসমাকা নূরা, কবর তো নূর দিয়া ভরবে ভরবে, তোর শরীরও আলোতে আলোকিত হয়ে যায়। আমি মুসান্নিফের নাম বলে দিলাম, কিতাবের নাম বলবো না, কিতাব হুজুররা তালাশ করালো, আমি বড় কষ্ট করে পাইছি তো, হুম এই জন্য আমি কিতাবের নাম বলি না, লেখছে যে এক নাম বলে দিছি। হুজুররা এবার টুকাইতে থাকো, আমিও তো টুকায় বের করছি, ঠিক না? সারা দুনিয়া ঘুরা ঘুরা বের করছি। হুজুর মনে করছে আমাদের পান দিব আর আমি এনে বইলা কিতাবের নামই বলে দেব, আর সে বাড়িতে বসেই পাওয়া যায়। হম হম এত সহজ না। মুসান্নিফের নাম বলে দিছি। আল্লাহ রসুল আসছিলেন আমাদেরকে রহমতের ছোঁয়া লাগানোর জন্য, যেন আমরা মানুষের মতো মানুষ হই। কিন্তু আফসোস, আজকে আমরা নামদারি মানুষ, নামদারি মানুষ আসলে মানুষ না। মানুষ হইলে আবার মানুষের দ্বারা মানুষের ক্ষতি হয় কি করে? মানুষ মানুষ হলে মানুষের দ্বারা মানুষের ক্ষতি হয় কি করে? ও তো সারাদিন তালাশ করবে কার উপকার করতে পারি। উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, কারবালা হো বালা। কারবালা না কিন্তু, কর বালা, মানুষের উপকার কর, হো বালা, আল্লাহ তোর উপকার করবে। হাদিসে আছে, মা কানাল আবদু ফি আউনি আখি কান আল্লাহু ফি আউনিহি। যেই মানুষ মানুষের উপকারে যতক্ষণ লেগা থাকবে, রব্বে কায়নাত তার উপকারে লেগা থাকবে। সে মানুষের উপকার করবে, আল্লাহ তার উপকার করবে। তাহলে আমরা এখন নামদারি মানুষ, নাইলে আবার সমাজে অপকার হয় কি করে? সমাজে তো উপকারী উপকার হবে। এক কাটা সরায় দিলে যদি জীবনের গুনাহ মাফ হয়, হুম হয়।
আমি লিখি নাই, ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি লেখছেন লুকমাতুন ফি বাতনিন জায়ে। রাগ হয়ে যাবেন আপনারা কমিটিওয়ালারা। হুম, আরে মাঝে মাঝে গরিব রে ডাইকা এক লোকমা নিজের হাতে খাওয়ায় দিয়ে লেখা রাখেন আমার কথা দিন তারিখ দিয়া, হতে পারে কিয়ামতের দিনই লোকমা আপনাকে জান্নাতে নেওয়া যাবে। মাঝে মাঝে গরিবকে ডাইকা ভালোবাসা এক লোকমা নিচে উঠায় মুখে উঠায় দিয়ে লক্ষা, মনে মনে ভাইবেন দেখা রেখেন আমি কিন্তু খাওয়াইতেছি। কাকে বলবেন? হতে পারে এক লোকমা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এই জন্যই তো ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি লেখছেন লুকমাতুন ফি বাতনিন জাইয়া, ক্ষুধার্তের মুখে এক লোকমা উঠায় দেওয়া খায়রুম মিন বিনাই জামে, জামে মসজিদ বানানোর চেয়েও বড় সওয়াব। হুম, আপনি বলবেন মসজিদ না হলে নামাজ পড়বো কি করে? না না, বিল্ডিং না হইলেও নামাজ পড়ন যায়। আল্লাহ রসুল বলছে জুইলাত লিয়াল আরদু মসজিদান ওয়া তুহুরা, পুরা মসজিদ দুনিয়ার জমিন আল্লাহ আমার জন্য মসজিদ বানায় দিয়েছেন। পানি না থাকলে পবিত্রতা গ্রহণ করার জন্য পদ্ধতি বানায় দিয়েছেন। খালি চিহ্ন দিয়া নামাজ পড়লেই হয়, বিল্ডিং লাগে না। বরং আরেকটা শোনাইলে আবার চেতা যান কিনা, এক জমানা আসবে মাসাজিদুহুম আমিরা, মসজিদ চোখে লাগার মতো হবে, কিন্তু মুসল্লি থাকবে না। আজকে মসজিদ চোখে লাগার হবে, কিন্তু নামাজি নাই। নামাজি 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 নাই। এই জন্য কারো জীবনে বরকত নাই। আসেন সবাই পায়ে হাত দিয়া বলি, আসেন আসেন, নিজেকে মানুষের মতো মানুষ না। এই উম্মতের লম্বা পরিশ্রম করতে হবে না, আমি দেখাইছি আপনাদের, অল্প সময় পরিশ্রম, ঘুমায়া ঘুমায় এবাদতের সওয়াব লওয়া যায়। ঘুমায়া ঘুমায় লওয়া যায় না কেমনে? এশা বাজমাত, ফজর বাজমাত, সারা রাত্র কাটাইছে কি ঘুমায়া, কিন্তু লেখা হইছে কি ঘুমায়া ঘুমায়া সওয়াব কামানো যায়, এবাদত কামানো যায়। মসজিদে বৈশা বৈশাও নামাজের সওয়াব লওয়া যায়। ইমাম সাহেব খতিব সাহেব জিজ্ঞেস করেন, আল্লাহর রসুল বুখারীতে আছে, নামাজের জন্য যে অপেক্ষা করতে থাকবে মসজিদে বৈশা, সে যেন নামাজ পড়তে থাকলো। মাগরিব পড়তে আসছে, আর এক দেড় ঘন্টার ব্যাপার, চলো এশাটা পড়িয়ে যাবো। তাইলে মাগরিবেরও সোয়াব মিলল, এশা পর্যন্ত বৈশা থাকাও নামাজ মিলল, আবার এশা পড়াও মিলল। এই উম্মতের জন্য সহজ, সহজ। এই জন্য আসেন নিজেকে মানুষ বানাই, মানুষ। এই জন্যই আসছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহজ পদ্ধতি নিয়ে আসছেন, সহজ পদ্ধতি, শর্ট পদ্ধতি। শর্ট কোর্স বলে না, শর্ট কোর্স। হুম, আচ্ছা, এমবিবিএস ডাক্তার হতে কয় বছর লাগে? কন্যা নাই, একজনই জানে জানে এরকম যুবকরাও নাই। ইন্টার্নি সহ কয় বছর লাগে? সাত বছর। কত? পল্লী চিকিৎসক হইতে ছয় মাস, ঠিক না? একজনের লাগছে কত আর একজনের ছয় মাস। বলবেন পল্লী চিকিৎসক শর্ট কোর্স করছে কি কি? এই জন্য ও এমবিবিএস লিখতে পারবে না। ও জানি আবার অনেকটি কি লিখবে। হুম, কি পল্লিকা আছে, ফরওয়ার্ড আছে, ওটা দিয়ে বোঝা যায় ও শর্ট কোর্সের পল্লী চিকিৎসক, ঠিক না? হুম, আমাদের জন্য নবীজি শর্ট কোর্স নিয়ে আসছে, সময়ও অল্প, কোর্সও শর্ট। এই জন্য চলেন নিয়ত করি। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, ভাগ্য আপনাদের ভালো, এরকম ইমাম, এরকম খতিব পাইলেন। তারপরও যদি জিন্দেগিতে রহমতের ছোঁয়া লাগাইতে না পারলাম, মানুষের মতো মানুষ না হইতে পারলাম, আল্লাহ তো আইনা পায়ের কাছে রেখা দিল, হাতের কাছে রেখা দিল। আমি তো কাঁদি আমার দেশ নিয়া, যে আমার দেশের মতো দুনিয়ায় কোনো দেশ নাই। এত আলেম, কদমে কদমে আলেম, কদমে কদমে আল্লাহ ওয়ালা। আপনি দেখেন নারায়ণগঞ্জ একটা ছোট জেলা, কতজন আল্লাহওয়ালা এখানে? না নাই? দেখায় দিমু দুই চারজন নাই? হ্যাঁ, কতগুলা মাদ্রাসা, কত আলেম।
এক মদনপুরি পাইবেন আপনি চার থেকে পাঁচশোর কাছাকাছি ছোট বড় মাদ্রাসা। হুম, আলেম পাবেন হাজারে হাজার। এই সুযোগ কোথায় পাবেন? কোথায় পাবেন? হারায় ফেলতেছেন। আল্লাহ যদি কিয়ামতের দিন এতটুক বলেন যে বন্ধুর উম্মত, ষাট বৎসর দিছিলাম বটে, কিন্তু ষাট বৎসর হিসাব তো তোর কাছে চাই নাই। ষাট বৎসরের হিসাব তো তোর কাছে চাই নাই। আমি আমি তো চাইছি এতটুক তুই করলি কি? ওটাও তো সহজ করছিলাম, ইচ্ছা করলে তো এক রাত্রে গুটায় আসতে পারতি, এক রাত্রে কামাই করে আসতে পারতি, এক রাত্রেই কামাই করে আসতে পারতি। এক লাইলাতুল কদর পাইলেই তো তিরাশি বৎসর, তুই ছিলি ষাট বৎসর, সত্তর আশি তিরাশি, তারপরও তো তুই তেইশ বৎসরের পাওনা হইলি আমার কাছে। আমি তোর কাছে পাওনাদার হইলাম তো হইলাম কি করে? একটু বোঝেন, আল্লাহ যদি বলে আমি পাওনাদার হইলাম কি করে, উল্টা তো তুই আমার কাছে পাওনাদার হইতি। ছিলি ষাট বৎসর, এক রাত্রই তিরাশি বৎসর, ষাট বাদ দিলেও তো তেইশ বৎসরের পাওনাদার তুই আমার কাছে হইতি। আমি তোর কাছে পাবো কি করে? কি জবাব দিবে ও যুবক? কি জবাব দিবা? মা বোনদেরকে জিজ্ঞাসা করতেছি কি জবাব দিবে? আসেন তওবা করি, তওবা, তওবাকে জীবনের সঙ্গী বানাই। শোন, যেরকম সারাদিনে অনেক কিছু অভ্যাস আছে যেটা না হইলে আর ভাল লাগে না। অনেকের অভ্যাস আছে চা না খাইলে মাথা ব্যথা করে। হুম, কি আমার মতো পান না খাইলে মাথা ব্যথা করে। ঠিক ইস্তেগফারকে এরকম অভ্যাস বানায় যে তো ডেলি ইস্তেগফার না করলে ভাল লাগে না, মাথা ব্যথা হয়। ইস্তেগফার করুন। এই উম্মতকে সুযোগ দিছেন আল্লাহ, শুধু যদি ইস্তেগফারই করলো আর অভ্যাস বানাইলো আর ডেলি করলো, তো হইতে পারে এই উম্মত আমল ছাড়া শুধু ইস্তেগফার দিয়েই পার হয়ে যাবে। আমি একটা হাদিস দিতেছি। যখন শয়তান আল্লাহকে বলল যে আমার সব কিছু ধূলিসাৎ এই মানুষগুলোর কারণে, একটারও জান্নাতে যেতে দিব না।
আল্লাহর সামনে দাঁড়ায় বলতেছে, আর ও যখন এরকম বলতেছে একটারও জান্নাতে দিতে যাইতে দিব না, লা উগভিয়ান্না ইবাদাকা আজমাইন, সবটিরে গুমরা করে ছেড়ে দেব। তো ফেরেশতাদের চিৎকার বাহির হয়ে গেছে, আল্লাহ কয় কি, এত শখের জিনিস, শখের না আমরা না শখের না? হ্যাঁ, শখের না হলে আপনাকে প্রতিনিধি কেন বললো? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, খলিফা। হ্যাঁ, নিজের প্রতিনিধি কেমন শখের, কেমন প্রিয়, কেমন মায়া, কেমন মমতার, কেমন ভালোবাসা, কেমন ভালোবাসা, কেমন মায়া, কেমন মমতা, কেমন ভালোবাসার জিনিস। ফেরেশতাদের চিৎকার বাহির হয়ে গেছে। আল্লাহ জিজ্ঞেস করছে, তোমরা কাঁদো কেন? আপনি কি শুনেও শোনেন না কি বলতেছে? সব বলে গুমরা করে দিব। তো আল্লাহ বলে আমি ইস্তেগফার নাযিল করলাম। মা জালা আস্তাগফির আগফির, যখনই তওবা করবে আমি মাফ করতে থাকবো। দেখি ও জিতে না আমি জিতি। ইস্তেগফার অভ্যাস পারবেন? হুম না? কে কে পারবেন যে বাঘ ভুলা যাবো কিন্তু ইস্তেগফার ভুলবো না? পাক্কা? হ্যাঁ, যদি এরকম ওয়াদা মতে করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার জিন্দেগি চমকায়া যাবে। আপনাকে আর কেউ ধরে রাখতে পারবে না, কেউ ঠেকাইতে পারবে না, কোন ঘাটিতে আপনি দাঁড়াবেন না, ঠেকবেন না। ইস্তেগফার বড় জিনিস। ইয়া কওম ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। নূহ আলাইহিস সালাম বলছিলেন, আমাকে নবী বলে স্বীকার করতে পারো না, মানতে পারো না, সব বাদ দিলাম, শুধু আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ নূহকে মানতে পারি না, মাফ করে দেন। আল্লাহ গ্যারান্টি দিছে, গফফারা। নূহ আলাইহিস সালাম গ্যারান্টি দিছে, ইস্তাগফিরু কওমাকুম ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। সত্য এটাই, যদিও শব্দটা আল্লাহর জন্য শোভনীয় না, সব উম্মতের জন্য আল্লাহ যতটুক না ছিলেন, এই উম্মতের জন্য আল্লাহ কয়েক হাত আগে। এই জন্য ইস্তেগফারকে জীবনের সঙ্গী বানাবে।
দ্বিতীয় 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 যতটুক পারে ওলামায়ে কেরামদের কাছ থেকে শিখা, ওলামাদের সুহবতে থাইকা শিখা, মুহাম্মদুর রাসূলুল্লাহর ইত্তেবা কনসিডার করে দিছেন। আল্লাহ করছে একদিকে, বন্ধু করছে আরেকদিকে। আল্লাহ রসুলের ইত্তেবা, শুধু মহব্বত করলে হবে না, ইত্তেবা লাগবে। ইত্তেবা বুঝেন তো, সুন্নতের অনুসরণ, অনুকরণ। ওলামাদের থেকে শিখায়। একটা সুন্নত যদি জীবনের সঙ্গী বানাইতে পারে, একটা সুন্নত। আমি একটা সুন্নত দেখাই আপনাদেরকে, যে আল্লাহর রসুল সদিচ্ছায় কখনো, আল্লাহর রসুল সদিচ্ছায় রোগ ব্যতীত কখনো জামাত ছাড়েন নাই। আমিও আজকের থেকে অঙ্গীকার করলাম একটা সুন্নত, আমার অপারগতা ব্যতীত, বুলা ব্যতীত কখনো আমি জামাতের নামাজ ছাড়বো না, না, না। পারবেন একটা সুন্নত মানতে? কে কে পারবেন দেখি। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লা বালাগ।